26 তারিখ আমরা জানি যে 26শে জানুয়ারি প্রত্যেক বছরই আপনার বিরাট বড় ক্যাম্প থাকে এবং শুধু আপনার নয়, যেখানে কিন্তু মালা রায় থেকে শুরু করে বিভিন্ন যারা নামি দামি গেস্ট রয়েছেন তারা সকলেই এখানে এসে রক্তদান করেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে আগাম 26 তারিখের জন্য?
না, আগাম 26 তারিখ বলতে 26 তারিখটা ওই একই সঙ্গে আমরা শুরু করেছিলাম। 26শে জানুয়ারিটা আমাদের একটা তাৎপর্যপূর্ণ দিন, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, সেটাকে সামনে রেখে আমরা রক্তদান শিবির করি। 300-র ওপরে মানুষ আমাদের এই ছোট ওয়ার্ড, তার মধ্যে রক্তদান করে। প্রায় 250-র ওপরে মানুষ চক্ষু পরীক্ষা করে, ব্লাড সুগার, ইসিজি, বিভিন্ন রকম দাঁত, তারপরে এবারে পিএফটি রেখেছি আমরা, মানে লাং ফাংশন টেস্ট, এগুলো সবই হয় আমাদের এখানে। তো এগুলো সামগ্রিকভাবে প্রায় 500-700 মানুষ এটা অ্যাভেল করেন। তারপরের দিন হয় আমাদের বস্ত্র বিতরণ, প্রায় 2000 মানুষকে আমরা বাচ্চাদের খাতা, পেন্সিল, শীতবস্ত্র, শাড়ি, ধুতি, লুঙ্গি সমস্ত দেওয়া হয়। পরের দিন হয় ফাংশান। এই সামগ্রিক পরিকল্পনাটা আমাদের চলে আর কি।
সেদিন মোটামুটি কতজন মানুষ ওখানে রক্তদান করে?
বললাম তো 300-র ওপরে হয় আমাদের। এবার এক্স্যাক্ট তো ফিগার বলা মুশকিল, কোনোবার হয়তো 310 হয়, কোনোবার 315 হয়, 300-র ওপরেই যায়।
ব্যবস্থাপনায় কারা কারা থাকছে, মানে কোন কোন
লায়ন্স ক্লাব থাকে মেনলি আমাদের এখানে, বড়িশা বেহালা লায়ন্স ক্লাবই আমাদের প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে আছে, আজও আছে, তারাই থাকে। এবার টোটাল ব্যাপারটাই ওরা অর্গানাইজ করে, কারা নেবে ব্লাড, কারা চোখ নেবে, চোখ দেখবে, সবটাই ওরা করে। মানে আমরা জাস্ট মানে কি বলবো বরকর্তা এই আর কি।
26শে জানুয়ারির জন্য কি শুভেচ্ছা দেবেন এলাকার মানুষ?
এলাকার মানুষকে বলার যে রোগ যাতে না হয়, যাতে মানুষ কম আসে, এটা আমরা চাইবো নিশ্চয়ই। তবুও যাদের যাদের আছে সমস্যা, তারা এটা অ্যাভেল করুন। বিনামূল্যে আমরা চোখ অপারেশন করে দেবো, বিনামূল্যে আমরা ইসিজি করে দেবো, বিনামূল্যে আমরা ডাক্তার, এখানে স্পেশালাইজড ডাক্তার থাকবে, তারা বিভিন্ন রকম রোগের যে আইডেন্টিফিকেশান করে ওষুধ দেবে, প্রেসক্রিপশন দেবে, সেগুলো অ্যাভেল করার জন্য আমরা আবেদন জানাচ্ছি।